আসসালামু আলাইকুম, modern Fariwala পেজে আপনাদেরকে জানাই স্বাগত। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন হ্যান্ড লাঙ্গল, যেটা কিন্তু একসাথে তিনটা লাঙ্গলের কাজ হবে। এটা 4 ইঞ্চি 4 ইঞ্চি তফাৎ তফাৎ রয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা অতি সহজেই কিন্তু মাটির গভীরে দিয়ে আপনাদের জমির আগাছাগুলো অতি সহজে দমন করে ফেলতে পারবেন। এছাড়াও রয়েছে আপনাদের একটা পান পাতা লাঙ্গল, যে পান পাতা লাঙ্গলের পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের আলুর জমি যে সকল ভাওর তৈরি করে থাকেন বা আলুর মাটি দিতে হয় গোড়াতে, বা আরো রয়েছে কচু, বিভিন্ন জমি আপনারা আবাদি করে থাকেন যেগুলো মাটি দিতে হয় গোড়ায়, সেটা কিন্তু চারার গোড়ায় মাটি দেওয়ার জন্য কিন্তু এই পান পাতার লাঙ্গলটি ব্যবহার করতে পারেন। এছাড়া রয়েছে আপনারা যে সকল চাষাবাদের জন্য আগাছা দমন করতে চান, বাগানের ঘাস বা বিভিন্ন আগাছাগুলো দমন করতে চান, সেগুলো কিন্তু দমন করার জন্য কিন্তু আমাদের এই লাঙ্গলটি ব্যবহার করতে পারবেন। এটা সুবিধা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে একটা পেলেট রয়েছে, যেটা বেলেটের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা আগাছাগুলো কাটিং করে দেবে এবং এখানে 5টা লাঙ্গল সিস্টেম রয়েছে, যেটা মাটির 2 ইঞ্চি গভীরে চলে যাবে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা অতি সহজেই ব্যবহার করতে পারবেন আমাদের এটি আগাছা দমনের জন্য। আরো একটা রয়েছে, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, এটা 2 লাঙ্গল বিশিষ্ট, যেটা আপনারা চাইলে চারা, যে সকল ছোট ছোট চারা থাকে, চারার দুই পাশ দিয়ে যখন আগাছাগুলো দমন করতে হয় এবং দুই পাশ দিয়ে আপনারা আগাছাগুলো দমন করে দিতে পারবেন অতি সহজেই। আর একটা রয়েছে সেম কোয়ালিটির 3 লাঙ্গল বিশিষ্ট, যেটা পূর্বে দেখাইছি, এবং আর একটা রয়েছে বেলেট সিস্টেম, যেটা শুধু আপনারা আগাছাগুলোই কাটিং করতে পারবেন। মাঠ পর্যায়ে যে সকলগুলো আগাছা কাটিং করতে হয়, সেই আগাছা কাটিং করার জন্য কিন্তু আমাদের এই বেলেট সিস্টেম লাঙ্গলটি ব্যবহার করতে পারবেন। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা modern Fariwala পেজে আপনাদেরকে দিয়ে থাকছে হোম ডেলিভারি। আপনারা আপনার বাসায় বসে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার নিজ বাসায় পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। তাই দেরি না করে যে সকল ভাইরা হ্যান্ড লাঙ্গলগুলো ব্যবহার করতে চান, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।